1947 সালে পাকিস্তান তৈরির সময় বেলুচিস্তান কি পাকিস্তানের সাথে যুক্ত হবে কিনা সেটি অমীমাংসিত ছিল। স্বাধীনতার 9 মাস পর 1948 সালের এপ্রিল মাসে বেলুচিস্তান পাকিস্তানের ভূখণ্ডের অংশ হয়। কিন্তু এই রাজনৈতিক সিদ্ধান্তকে সাধারণ বেলুচরা মেনে নেয়নি। তখন থেকেই কেন্দ্রীয় শাসনের প্রতি বেলুচরা বিরূপ আচরণ প্রদর্শন করে আসছে এবং এই বিদ্রোহ 2004 সালে সহিংস আকার ধারণ করে। বেলুচরা কখনোই পাকিস্তানের কেন্দ্রীয় শাসনের প্রতি সন্তুষ্ট থাকেনি, হোক সেটা সামরিক কিংবা বেসামরিক সরকার। কারণ শুরু থেকেই পাকিস্তান সরকার দেশটিকে একটি একক ধর্মীয় রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল এবং স্বতন্ত্র জাতিগত পরিচয়কে দাবিয়ে রাখতে চেয়েছিল। কিন্তু বাঙালিদের মতোই ঐতিহাসিকভাবে বেলুচদের একটি শক্তিশালী জাতীয় পরিচয় ছিল। পূর্ব পাকিস্তানের বাঙালিদের যেমন মুসলিম পরিচয়ের পাশাপাশি তাদের একটি নিজস্ব বাঙালি পরিচয় ছিল, ঠিক তেমনই বেলুচদের বেলাও খাটে। তাই কেন্দ্রীয় শাসনে বেলুচরাও সেই শুরু থেকেই নিজেদের অংশগ্রহণ আশা করত। পাকিস্তানে 45% জনগণ জাতিগতভাবে পাঞ্জাবি, যাদের অংশগ্রহণ সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে সর্বত্র ছড়িয়ে আছে। 1999 সালে পারভেজ মোশাররফ গণতান্ত্রিক সরকারকে উৎখাত করে সামরিক অভ্যুত্থান ঘটায়। ফলে বেলুচদের মধ্যে কেন্দ্রীয় সরকারের প্রতি বিরূপতা আরও বাড়ে, কারণ বেলুচরা মনে করে পাকিস্তানের সেনাবাহিনীতে তাদের প্রতিনিধিত্ব নেই, পুরো সেনাবাহিনী পাঞ্জাবির স্বার্থ দ্বারা নিয়ন্ত্রিত।